ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কয়দিন আগেরও হাস্যোজ্জ্বল ছবি আমাদের সকলের। আমরা খুব মজা করছিলাম বিদ্যালয়ে গিয়ে। আমরা সকলে মিলেমিশে একাকার হয়ে সেখানে কিছুক্ষণ গল্পগুজব করছিলাম, কারণ এখন ক্লাস নাই, সেজন্য আমরা একটু গল্পগুজব করছি। Ananya ma'am, Papiya ma'am, Humaira ma'am, Delowara ma'am সকলে আছে, রাশেদ স্যার, শফিক স্যার, আমরা সকলে মিলে খুব মজা করছিলাম। কিন্তু গতকাল বিকেল প্রায় পাঁচটার দিকেই আমি খবর পেলাম যে আমাদের অনন্যা ম্যামের বাবা হঠাৎ করে মারা গিয়েছে। তো সত্যি মনের মধ্যে একটা শোকের ছায়া প্রবাহিত হচ্ছিল। তো তখন বেশ সন্ধ্যা হয়ে গিয়েছে, সেজন্য আর যেতে পারিনি। তো আজকেই আমরা সকলে সেখানে গিয়েছি। তো সেখানে গিয়েই আমরা আসলে কি করেছি না করেছি সেই সব কিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে আমরা সকলেই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। তো এখানে হুমায়রা ম্যাম আছে, রাশেদ স্যার আছে, আমাদের দেলোয়ারা ম্যাম আছে, আমি আছি। তা আমরা সকলে এখান থেকে রওনা দিব। আর পথে উঠবে আমাদের পাপিয়া সাহা ম্যাম, আর উঠবে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার এবং পপি ম্যাম। তো যাই হোক, ইতিমধ্যে আমরা রাস্তায় চলে যাচ্ছি। আমরা সেখানে গিয়ে একটা গাড়ি যোগে চলে যাব। তো ইতিমধ্যে আমরা প্রায় চৌরাস্তায় চলে গিয়েছি, যেহেতু ওনাদের বাসা চৌমুহনীতে, তো এখন আমরা সেখানেই যাচ্ছি। তো পথে সত্যি আর তেমন ভিডিও করা হয়নি। আসলে আজকের স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমি ভিডিও ধারণ করেছি। আর মনের মধ্যে সত্যি একটা দুঃখ অনুভূত হচ্ছে, যেহেতু অনন্যা ম্যামের বাবা মারা গিয়েছে গতকালকে, এবং এর আগেই মারা গিয়েছে ভাই, উনার শাশুড়ি, সকলে মারা গিয়েছে। সত্যি এই সংবাদগুলো খুবই খারাপ লেগেছিল। তো যাই হোক, আমরা চৌমুহনীতে নেমে গিয়েছি।
ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে অসুস্থ হয়ে গেছি, এত গরম।
ইতিমধ্যে আমরা ওনাদের বাসার দিকে যাচ্ছি।
আর দেখুন আমাদের হুমায়রা আফার অবস্থা, দেখুন হাঁটতে হাঁটতে কি অবস্থা। আমরা আসলে যাচ্ছি আমাদের এক কলিগ অনন্যা ম্যামের বাবা কালকে হঠাৎ করে মৃত্যুবরণ করেছে, উনাকে দেখার জন্য আমরা চৌমুহনীতে এসেছি। যাক, এখন গতকালকে দাহ হয়ে গেছে, আজকে শুধু অনন্যা ম্যামকে ওনার মাকে দেখার জন্য আমরা এসেছি। আর দেখুন এত ভিতরে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি।
আসলে না চিনলে যা হয় আর কি, ওনাদের একটা পথ আছে সেটা একটু ঘুরে যেতে হয়, আর একটা পথ আছে একেবারে কাছে। তো কাছের পথটা আমরা আসলে চিনিই নাই, আমরা একেবারে দূর দিয়ে আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতে যাব ভেবেছিলাম, কিন্তু এত দূর যে সেটা আমরা কল্পনাই করতে পারিনি। যাই হোক, অবশেষে আমরা বাসার সামনেই চলে এসেছি। এখন দেখুন অনন্যা ম্যামের ছেলে মেয়ে, তো আমরা সকলেই ওদেরকে নিয়ে বাসার ভিতরে ঢুকেছি। তখন মাসিমা এসে, অনন্যা ম্যাম এসে আমাদের সাথে আসলে অনেকক্ষণ পর্যন্ত কথা বলছিল এবং খুব কান্না করছিল। আসলে ওনাদের মনে যে কি চলছিল সত্যি খুব খারাপ লেগেছিল তখন। তো যাই হোক, আমাদেরকে একটু নাস্তা পানিও দিয়েছিল, আর আমরাও যাওয়ার সময় কিছু ফল ফলাদি নিয়েছিলাম, অনেক সান্ত্বনা দিয়েছিলাম। তো যাই হোক, এখন পাশেই ছিল আমার ননদের বাসা।
এখন আমি এসেছি শ্রীময়ীর কাছে।
তো সেখানে গিয়ে শ্রীময়ীর সাথে কিছুক্ষণ সময় দিয়েছিলাম।
শ্রীময়ী হলো আমার ননদের মেয়ে।
আমি শ্রীময়ীকে জড়িয়ে ধরে একটু আদর টাদর করছিলাম। এরপরেই আমি চলে আসব। তো আমি শ্রীময়ীদের বাসায় পাঁচ মিনিটের মতো ছিলাম।
ঠিক আছে শ্রীময়ী, আসি।
এরপরে এসে আমি আবার আমাদের সকলের সাথে একত্রিত হয়ে এরপরে আমরা রওনা দিয়েছি আমাদের মাইজদির উদ্দেশ্যে।
হ্যাঁ।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সেই পথ দিয়েই আর না গিয়ে আমরা এখন সহজ পথ দিয়ে বের হয়ে যাচ্ছি। তো ওদের দুইটা গেট আছে, একটা গেট দিয়ে একটু সহজে আসা যায়, একটা গেট দিয়ে একটু দূরত্ব আছে। তো যাই হোক, এখন আমরা প্রায় রাস্তায় চলে এসেছি। আমরা এখন স্টেশনের পথ দিয়ে আমাদের মাইজদিতে আসব। তো এখন স্টেশনের পথ দিয়ে আমরা সকলে হাঁটছি। দেখুন স্টেশনের এপাশে ওপাশে খুব ময়লা কাদা। তারপরে আমরা রাস্তা ধরেই হেঁটে এরপরে আমরা স্টেশনে উঠে যাব। তো সেখানে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, যেটুকু ভালো লেগেছিল সেটুকুই নিয়েছি শুধু। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সকলেই, আমাদের রাশেদ স্যার আমাদের সামনেই আছে, আর আমরা সকলে গল্পগুজব করে মোটামুটি চৌমুহনী রেল স্টেশন চলে এসেছি। দেখতে পাচ্ছেন চৌমুহনী রেল স্টেশন। তো সেই রেল স্টেশনের পথ ধরেই এখন আমরা সামনে গিয়ে তারপরে আমরা বাসে উঠে যাব। তো এখনও আমরা স্টেশনেই আছি। দেখুন আমরা সকলে একটু ছায়াতে আস্তে আস্তে হাঁটছি আর স্টেশনটা দেখছি। তেমন কখনো যাওয়া হয়নি, যদিও আমাদের কাছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। আর আজকে খুব গরম পড়ছিল, খুব তাপদাহ ছিল। তো এত তাপদাহের মধ্যেও আমরা কিন্তু হেঁটে হেঁটে গল্প গুজবে সময়টা অতিক্রম করেছি এবং সময়টা অতিক্রম করেই আমরা চলে এসেছি ছায়া সুনিবিড় এক গাছতলায়। তো সেখানে আমরা কিছুক্ষণ থেকে এরপরে আবার আমরা সামনের দিকে হাঁটছি। হেঁটে এখানে এসে হালকা কিছু মার্কেটও করেছি। তারপরে দেখুন যার যেটা ভালো লেগেছে, কারণ এখানে তো আসলে পাইকারি দামেই সব কিছু পাওয়া যায়। তো আমরা সেখান থেকে যে যার মতো পছন্দ অনুযায়ী কিনে নিয়েছি, যে যা পেরেছে তা কিনে নিয়ে এরপরে আমরা বাসে উঠব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একেবারে রেলগেট হয়ে রাস্তায় চলে এসেছি। এখন আমরা বাসে উঠে চৌমুহনী পেরিয়ে এখন আমরা বেগমগঞ্জ প্রায় পেরিয়ে আমরা চলে এসেছি মাইজদি। তো এখন পুলিশ ফাঁড়ির এই পথটি দিয়ে যে যার গন্তব্যে গিয়ে পৌঁছবো। তো পথে পাপিয়া সাহা ম্যাম নেমে গেছে, হুমায়রা ম্যাম নেমে গেছে। এরপরে কিছুক্ষণ পরে আমি, রাশেদ স্যার, আমরা দুজনেই নামবো। এরপরে আমাদের দেলোয়ার আপা নামবে। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে ওখান থেকে আসতে পেরেছি বলে মনে হচ্ছে। তো দেখুন, আমরা একেবারে টাউনেই চলে এসেছি। এখন সুধারাম মডেল থানার সামনে আছি। এরপরে আমরা সুপার মার্কেটের সামনে দিয়ে একেবারে আমাদের গন্তব্যে নেমে গিয়েছি। ইতিমধ্যে আমরা সকলে সেখানে নেমে এখন যার যার অবস্থানে আমরা চলে যাচ্ছি। আমি আমার বাসায় চলে এসেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।